এরকম বেগুনি ফুলকপি দেখতে যেমন ভীষণ সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আমি কিন্তু এই প্রথমবার তৈরি করেছি, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি ফুলকপিগুলোকে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের পরে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। যখন এরকম ফুটে উঠবে তখন জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নেব। ফুলকপিগুলোকে কিন্তু পুরো সিদ্ধ করব না। এখন কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ফুলকপিগুলোকে ভেজে নেব। লবণ এবং হলুদটা আগের থেকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার জন্য ফুলকপি দেওয়ার পর তেল ছিটকানোর আর ভয় থাকে না। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন ফুলকপিগুলোকে অন্য পাত্রে তুলে নেব। বাকি ফুলকপিগুলোকেও আবার একইভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। একইভাবে ফুলকপিগুলোকে ভেজে তুলে নিলাম। এবার কয়েকটা আলু আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হতে থাক, চলুন একটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ খানিকটা আদা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেড় চামচ মতো গোটা জিরে, আর দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে নেবেন। এখন মশলাটা পেস্ট করে নেব। রেসিপিটি তৈরি করার জন্য আর একটা মশলার প্রয়োজন আছে। এই জন্য আবার নিয়ে নিলাম একটা গোটা টমেটো, আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম এবং কয়েকটা কিশমিশ, আর দু চামচ মতো দিয়ে দিলাম পোস্ত। এই মশলাটাকেও পেস্ট করে রেখে দেবো। এইদিকে আমার আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে লাল হয়ে আসবে তখন কড়াই থেকে তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দুটো এলাচ, দারচিনি এবং লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড এবার ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আদা, জিরে, লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা যখন এরকম পর্যায়ে শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছিলাম। ছ থেকে সাত মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম তেল ভাসছে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাজু, কিশমিশ এবং পোস্তের পেস্টটা। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে কষাতে হবে। অল্প অল্প জল দিতে হবে আর মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না যায়। আমি এখানেও ছ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর এরকম যখন উপর থেকে তেল ভাসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলোকে। এখন আলু ফুলকপির সাথেও মশলাটাকে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। যখন দেখবেন ফুলকপি এবং আলুর সাইড দিয়ে এরকম তেল দেখা যাচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আমি কড়াইটাকে ঢেকে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। বারো মিনিট পর আমি এখানে ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিলাম। এখন সব কিছু ভালো করে নাড়িয়ে নেব এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুটা এখানে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে ব্যবহার করবেন। আরও দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ঘি। এখন সব কিছু মিশিয়ে নিয়ে কড়াইয়ের থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বেগুনি ফুলকপি সুস্বাদু রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর বেগুনি ফুলকপি আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।